আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন, তাদের কি নামাজ হবে?
আমার হাজব্যান্ডের অতিরিক্ত মোবাইলের নেশা, সারা রাত ও মোবাইল চালায়, মোবাইল রাখতে বললে রাগ করে, আমার করণীয় কি? একটা গরু দিয়ে কি 7টি আকিকা করা যাবে? জান্নাতের নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতে থেকেও আফসোস করবে? কথাটা কতটা সত্য? আমাদের ওয়াশরুমে ভেন্টিলেটরের উপর শালিক পাখি বাসা বেঁধেছে, অনেক ভয় লাগে যদি সাপ আসে আর সন্ধ্যায় শালিক পাখির দুর্গন্ধ ছড়ায়, এই জন্য আজকে বাসাটা ভেঙে ফেলেছি, আমাদের কি এতে কোনো গুনাহ হবে কিনা? সৌদি আরবের দাম্মামে থাকি, আমরা তিনজন এক রুমে থাকি। আমার দুজন রুমমেট বিভিন্ন অপরাধের সাথে জড়িত, যেমন হারাম উপার্জন, পরকীয়া, জুয়া, আলেম বিদ্বেষ, নামাজ না পড়া ইত্যাদি। এখন আমি কি তাদের সাথে একই রুমে থাকতে পারি কিনা? আমি একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে চাকরি করি, ইসলামের দৃষ্টিতে চাকরি বৈধতা সম্পর্কে জানাবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতোমধ্যে এসেছে, নির্বাচিত করা হয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। মেঘে ঢাকা তারা আইডি থেকে আপনি লিখেছেন, আমার হাজব্যান্ডের অতিরিক্ত মোবাইলের নেশা, সারা রাত ও মোবাইল চালায়, মোবাইল রাখতে বললে রাগ করে, আমার করণীয় কি? প্রথম কথা হলো যে মোবাইলের নেশা খুবই ভয়াবহ একটি বিষয়। তো এই আসক্তি থেকে বাঁচাবার জন্য তাকে এর সাথে সংশ্লিষ্ট কোনো বই কিংবা কোনো লেকচার ইত্যাদি তাকে শোনাতে পারেন। এর ভয়াবহতা নিয়ে আপনি নিজে বোঝানোর পাশাপাশি যাদেরকে দিয়ে কাউন্সেলিং করলে, যাদেরকে দিয়ে বোঝালে তিনি বুঝবেন বা তার এই কাজ পরিহার করবেন মনে হয়, আপনি অবশ্যই তাদের শরণাপন্ন হবেন। এর বাইরে আল্লাহ তাআলার কাছে আসলে দোয়া করা ছাড়া তো আপনি তাকে বাধ্য করতে পারেন না। বিধায় আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন এবং দোয়াটা এমন এক অস্ত্র যে এর মাধ্যমে সব অসাধ্য সাধন করা যায়। বিধায় আপনি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করা, দোয়া করা, এই কাজটি অব্যাহত রাখবেন। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। তৌফিক বিন মহাসিন এআইডি থেকে আপনি লিখেছেন, একটা গরু দিয়ে কি 7টি আকিকা করা যাবে? ফোকাহ হানাফের মতে করা যাবে। মেয়ে হলে 7 জনের তরফ থেকে, ছেলে হলে একজনের তরফ থেকে 2 শরিক, এভাবে হিসেব করে একটা গরু এটা 7টি আপনার আকিকা হিসাবে যথেষ্ট হবে, অর্থাৎ আকিকা 60 ছাগলের কাজ দিবে। যদিও এ সম্পর্কে অন্যান্য ফোকাহে কেরাম, বিশেষ করে ফোকাহে হাম্বলি বা আপনার সৌদি আরব উলামা ইকরাম, তাদের ভিন্ন মত রয়েছে। এরপর মুন্সি জুয়েল রানা আপনি লিখেছেন, শৌচাগারে থাকা অবস্থায় হাঁচি এলে আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা? আমরা শৌচাগারে থাকা অবস্থায়, টয়লেটে থাকা অবস্থায় হাঁচি আসলে মুখে উচ্চারণ করে আলহামদুলিল্লাহ বলা অনুচিত হবে, যেহেতু আলহামদুলিল্লাহর মধ্যে আল্লাহর নামটি রয়েছে এবং আল্লাহর নাম এর জিকির এরকম নাপাক নোংরা জায়গাতে, অপবিত্র জায়গাতে এটা মুখে উচ্চারণ করা অনুচিত এবং এটাকে মাকরুহ বলেছেন ফুকাহা কেরাম। সেজন্য মুখে উচ্চারণ না করে মনে মনে আমরা আলহামদুলিল্লাহ বলবো। মোহাম্মদ লিটন আপনি লিখেছেন, জান্নাতের নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতে থেকেও আফসোস করবে? কথাটা কতটা সত্য? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন।
লোকমুখে বহুল প্রচলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, তিনি যে স্তরের জান্নাতি তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতি হতে পারলাম না। এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং কোরআন হাদিসের কোথাও জান্নাতীদের এই জাতীয় কোনো আফসোস হবে এ মর্মে কোনো কথা কিন্তু বর্ণিত হয়নি। এরকম আফসোস নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে পরিণত হবে এবং কষ্ট তাকে কুরে কুরে খাবে। তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, সে বিষয়টি কিভাবে প্রমাণ হয়? তাছাড়া কোনো হাদিসে এরকম কোনো আফসোসের কথা বলা হয়নি, এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র। অতএব জান্নাতীরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয়। তবে একটা হাদিস তাবরানীতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা একটা আফসোস করবে, সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন সময়, বেঁচে থাকাকালীন সময়ে যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো নিয়ে তাদের আফসোস হবে কিছুটা। ইস, যদি সেই সময়গুলো আল্লাহর জিকিরে কাটাতে পারতাম, আল্লাহর স্মরণে কাটাতে পারতাম, নেক আমলের মধ্যে কাটাতে পারতাম, তাহলে আজ আরও বেশি আমি আল্লাহর কাছে সওয়াব এবং বিনিময় লাভ করতাম। তো এই যে আফসোস হবে, এই আফসোস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসোস থাকবে, এটুকু এ হাদিস থেকে বোঝা যায়। যদিও এ হাদিসের সনদ নিয়ে ফুকাহা একরামের ভিন্ন মত আছে, কেউ এটাকে সহি বলেছেন, কেউ সহি বলেননি। যদি সহি ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফয়জুল কদির সহ অন্যান্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম শারে হাদিস বা হাদিসের ব্যাখ্যাতাগণ বলেছেন যে এর মানে হলো যখন হিসাব নিকাশ চলবে, যখন জান্নাতে প্রবেশের আগের যে স্তরগুলো মানুষ অতিক্রম করবে, তখন মানুষের মধ্যে এই আফসোসটা কাজ করবে। জান্নাতে প্রবেশের পর আর আসলে কোনো আফসোস দুঃখবোধ থাকবে না, কারণ দুঃখবোধ বা আফসোস থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন সেটা কিভাবে বাস্তবায়িত হবে। বিধায় জান্নাতীদের মধ্যে কোনো আফসোস থাকবে না, এটি হলো সঠিক কথা। ফেরদাউসি জান্নাত আপনি লিখেছেন, আমার শ্বশুর বাড়িতে মেয়ে বেশি ছেলে কম। আমি দ্বিতীয়বার যখন কনসিভ করি তখন আমার বাবা মা আমাকে নিয়ে অনেক চিন্তা ছিলেন। আমার বাবা মানত করেছিলেন আমার যদি ছেলে হয় সিলেটের মাজারে একটা খাসি দিবেন। 4 বছর হলো আমার ছেলে হয়েছে, কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকায় আমার বাবা মানত পূরণ করতে পারেননি। মেয়ে হিসাবে আমি কি এই মানত তার পক্ষ থেকে পূরণ করতে পারবো? প্রথম কথা হলো বোন ফেরদাউস জান্নাত, যে যদি মাজারে খাসি দেওয়ার নিয়ত করা হয় তাহলে সেই নিয়তটা ভুল নিয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহ। যদি কেউ এমন কোনো মানত করে যে মানতটা আসলে গুনাহের কাজ, তাহলে সেক্ষেত্রে সে সেই গুনাহের কাজটা করবে না, অর্থাৎ সে মানত পুরা করবে না। অতএব আপনার বাবার যদি ভুল মানত করা হয়ে থাকে, যেমন তিনি আপনার মাজারে মানত করেছেন, এটা ভুল মানত, তাহলে সেই ভুল মানত আপনার জন্য পুরা করা কর্তব্য নয়, বরং তওবা করা উচিত যেন এরকম ভুল মানত না করা হয়। হ্যাঁ, মাজারে যে সমস্ত গরিব দুঃখীরা থাকে তাদেরকে খাওয়াবেন, এরকম যদি মানত করে থাকেন তাহলে সেটা আবার সঠিক মানত, অর্থাৎ গরিব দুঃখীদেরকে খাওয়ানোর মানত করেছেন সেটা পূরণ করবেন, আর যদি মাজারে দেওয়ার মানত করে থাকেন তাহলে সেটা পূরণ করবেন না। এরপর তাশরিফ আরিয়ান আপনি লিখেছেন, আমাদের ওয়াশরুমে ভেন্টিলেটরের উপর শালিক পাখি বাসা বেঁধেছে, অনেক ভয় লাগে যদি সাপ আসে আর সন্ধ্যায় শালিক পাখির দুর্গন্ধ ছড়ায়, এই জন্য আজকে বাসাটা ভেঙে ফেলেছি, আমাদের কি এতে কোনো গুনাহ হবে কিনা? ভাই তাশরিফ, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনার ক্ষতির আশঙ্কা থেকে যেহেতু আপনি বাসা ভেঙেছেন, সো এটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না। কোনো পাখি, কোনো প্রাণী যদি আপনার উপদ্রবের কারণ হয়, আপনার বিপদের শঙ্কা তৈরি করে, তাহলে তার বাসা ভেঙে দেওয়া বা তাকে সেখান থেকে সরাই দেওয়া, কিংবা আপনার উপদ্রবের কারণ হলে, নিয়মিত আপনার জন্য কষ্টের কারণ হলো বা আপনার জন্য বিপদের কারণ হলে সেটা কে মারাও শরীয়তে আপনার জন্য নাজায়েজ নয়। আপনার নিজের প্রয়োজনে তার বাসা ভাঙাটা আপনার জন্য গুনাহের কাজ হয়নি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এর জন্য গুনাহগার এর তালিকাভুক্ত করবেন না। আব্দুর রহিম আপনি লিখেছেন, আমি সৌদি আরবের দাম্মামে থাকি, আমরা তিনজন এক রুমে থাকি। আমার দুজন রুমমেট বিভিন্ন অপরাধের সাথে জড়িত, যেমন হারাম উপার্জন, পরকীয়া, জুয়া, আলেম বিদ্বেষ, নামাজ না পড়া ইত্যাদি। এখন আমি কি তাদের সাথে একই রুমে থাকতে পারি কিনা? <clears throat> ভাই আব্দুর রহিম, শরিয়ার দৃষ্টিকোণ বলতে গেলে জায়েজ না জায়েজ বা আইন বলতে গেলে বলবো যে তাদের সাথে থাকাটা মৌলিকভাবে হারাম নয়। তবে আপনি চেষ্টা করা উচিত যে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি মানুষদের সঙ্গী হওয়া, তাদের সাথে থাকা। তাহলে কি হবে, আপনি নিজেই ইমান এবং আমলের উপরে অব্যাহত থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন, নিজের ইমান আমলের রক্ষা হবে। আর সেই সাথে এ ধরনের মানুষজন যারা আছে তাদের সাথে থাকার ফলশ্রুতিতে আপনার মধ্যে যে খারাপ প্রবণতা বা খারাপ অভ্যাস গড়ে তোলার আশঙ্কা আছে, গড়ে ওঠার আশঙ্কা আছে, এটা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকে অবলম্বন করো এবং সাদিকিন বা সত্যবাদী যারা আছেন, নেককার যারা আছেন তাদের সঙ্গে থাকো। এজন্য আপনি চেষ্টা করবেন ভালো মানুষের সাথে থাকার। দেলোয়ার হোসেন লিখেছেন, আমি একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে চাকরি করি, ইসলামের দৃষ্টিতে চাকরি বৈধতা সম্পর্কে জানাবেন। পর্দা রক্ষা করা আমাদের জন্য ফরজ। সাধারণত বালিকা উচ্চ বিদ্যালয়ে যদি আপনি শিক্ষকতা করেন বা চাকরি করেন, সেখানে পর্দা রক্ষা করাটা আপনার জন্য কঠিন, বরং অসম্ভব অনেকটা। যদি সেরকমটিই হয় যে নিশ্চিত সেখানে আপনাকে পর্দা লঙ্ঘন করতে হয়, তাহলে সেটা নাজায়েজ হবে। আমরা অনেকে এক্ষেত্রে নানান কুযুক্তি দিয়ে থাকি। আমরা মনে করি যে <clears throat> রাস্তাঘাটে গেলেও তো আমাদের অনেক চোখের গুনাহ হয়, তাহলে আমাদের চাকরি করা কেন নাজায়েজ হবে? মূলত একটা হলো যে আপনার ইচ্ছার বাইরে বা আপনার অজান্তে বা হঠাৎ হয়ে গেছে যেটা আপনার নিয়ন্ত্রণে না। আরেকটা হলো আপনি জেনে শুনে গুনাহ করতে হবে, আপনি সেরকম জায়গায় প্রতিদিন যাচ্ছেন, আপনি জানেন যে সেখানে আপনাকে গেলেই গুনাহে লিপ্ত হতে হবে, অর্থাৎ আপনি চাইলেও নিজেকে সেভ করতে পারেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সে চাকরি করা আপনার জন্য জায়েজ হবে না। আর যদি আপনি নিজেকে সেভ করার কোনো ওয়ে থাকে, কোনো রাস্তা থাকে, তাহলে অবশ্যই সেটি জায়েজ হবে।
গালিব আহমেদ লস্কর লিখেছেন, আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন, তাদের কি নামাজ হবে? মা বোনরা কতটা বসে বসে নামাজ আদায় করেন আমি জানি না, তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তারা নামাজ আদায় করেন। একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও। তো মা বোন হোক আর পুরুষ হোক, যে কেউ হোক, সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করেন তার নামাজ হবে না। আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে, সওয়াব কম হবে। আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সওয়াবও কম হবে না, নামাজও হয়ে যাবে ইনশাআল্লাহ। তার আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পর্যন্ত ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন।